সম্মানিত ভিউয়ার্স, অত্যাধুনিক গাছ কাটা মেশিন, যে মেশিনের মাধ্যমে যে কোনো গাছ কেটে টুকরো টুকরো করে ফেলে মিনিটের মধ্যেই। বন্ধুরা, এই গাছগুলি আগে কুঠার, দাও, হাত করাত দিয়ে কাটা হতো, এখন আর এসব ব্যবহার করা হয় না। এখন ব্যবহার করা হয় এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল মেশিন, যে মেশিনের মাধ্যমে গাছগুলি কাইটা তছনছ করে ফেলা হয়। 2-1 মিনিটের ভিতর মোটা মোটা গাছগুলি কাটা শেষ। এই মেশিনটা পেট্রোলে চলে, চেন সিস্টেম করাত দিয়ে গাছগুলি কাইটা একদম বিনাশ করে দেয়। যে কাজ 10 দিনে করত সেই কাজ এখন করে একদিনে। তো অত্যাধুনিক পর্যায়ে চায়নারা যে সিস্টেম করেছে তাতে মানুষকে অনেকটা এগিয়ে দেওয়ার কাজ করেছে, যার মাধ্যমে মানুষ এখন এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ কাটতে কতক্ষণ সময় লাগবে, মাত্র কয়েক সেকেন্ড সময়তে এই গাছটা কাটা শেষ। তো এই মেশিনটা কিনছে আমাদের অঞ্চলে আমাদের রাজ্জাক ভাই, ঘুরে ঘুরে গাছ কাটছে টাকার বিনিময়। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে নিশ্চয়ই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি সুন্দরবনের নিত্য নিয়ত নতুন নতুন।